এই গাভী বাচ্চা মিলে এটার দাম রাখছেন 1,12,000।
এটার দাম রাখছি 1,12,000 টাকা। জি হ্যাঁ, দরদামের সামান্য সুযোগ আছে, কিন্তু সেরকম সুযোগ নাই।
দরদামের তো সুযোগ আছে আবার।
দেখেন এইসব গাভিগুলো অন্য প্রতিবেদনে 30-35 দাম চায়, কিন্তু যেটা বেচবো সামান্য কিছু সম্মানের সুযোগ হবে, তাছাড়া কিছু না ভাই।
যে আর 1,35,000।
1,35,000 টাকা। জি, এইসব সাইওয়াল গাভিগুলো পাকিস্তানি সাইওয়াল পড়ায় প্রতিবেদনে 60-65 করে দাম চায়।
যে এখন গাভী প্রতি পাচ্ছে দেখা যাচ্ছে 30,000 বা 20,000 টাকা কমে, সব মিলে দাম 1,35,000 পাচ্ছে বাচ্চা সব বাসায় খাবার মতো দুধ।
জি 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 জি,
পাঁচটি গাভী নিলে পাবে 6,50,000-এ, পাবে পাঁচটি গাভী, পাবে পাঁচটি বাচ্চা, সঙ্গে 5 লিটার করে দুধ ধরলে 5 5 25 লিটার, এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। জি জি জি, 44,000 টাকা পার পিস।
44,000 পার পিস নিতে হবে লটে, সেক্ষেত্রে দাম 44।
জি জি, সিঙ্গারের যে ভিন্নতা আসতে পারে।
আর চাইলে সিঙ্গালে তো নিতে পারবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা পড়বে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 জুন 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে সকল জাতের গাভী এবং বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং বকনা বাচ্চা থেকে কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে ভাই, আল্লাহ শরীর ভালো রাখেছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে অনলাইনে ভিডিও যায়, প্লাস অফলাইনে তো গরু ক্রয় বিক্রি করে থাকেন।
জি, গত সপ্তাহে যান দ্বারা আপনি মঙ্গলবার ভিডিও করেন, ভিডিওটা হয় নাই, অফলাইনে লোক আসছিল, সম্পূর্ণ গরু নিচে।
জি জি, মানে খামারে যেগুলো ছিল একদম সবকিছু বিক্রি হয়ে গেছিলো, যার ফলে আর ভিডিওটা যায় নাই।
জি জি, আপনি ভিডিওটা দিতে পারেন নাই।
তবে আগামীকালকে তো বুধবার, আগামীকালকে আবার প্রোগ্রাম যাবে, প্রতি সপ্তাহে বুধবারে প্রোগ্রাম যায়।
জি অবশ্যই প্রোগ্রাম যাবে। জি, প্রতি সপ্তাহে কন্টিনিউ আছে, বুধবার সকাল 9টায় আপনার ভিডিওটা আপডেট হয়।
জি, এবং সামনে যেহেতু কোরবানি ঈদ, ঈদের সামনে এই সর্বশেষ আপনার প্রোগ্রাম হতে যাচ্ছে,
জি, ঈদের আগে সর্বশেষ এটাই প্রোগ্রাম।
তাহলে ঈদ উপলক্ষে তো কোনো অফার থাকবে আজকে?
হ্যাঁ অবশ্যই চেষ্টা করছি একটা অফার দেওয়ার, এখন পাবলিক কি মনে করবে না করবে সেটা পাবলিকের বিষয়।
কালেকশন আছে কয়টা আজকে?
কালেকশনে আছে 9-10টা দেখাবো।
9 থেকে 10টি স্যাম্পল হিসেবে দেখাবো।
জি,
এগুলো গাভী হবে না বকনা?
এটা গাভীও আছে প্লাস বকনা আছে।
গাভী প্লাস বকনা দুই ধরনের জিনিস নিতে পারবে।
জি,
আর শুধু আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা, খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
জি, মূলত এখান থেকে জাত উন্নয়নে বকনা গাভী দুই ধরনের জিনিস বিক্রি করে থাকে।
জি, আমি মূলত জাত উন্নয়নের গাভী বকনা দিয়ে কাজ করি।
এছাড়া গাভী এবং বকনা যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
জি অবশ্যই ভাই।
রবিউল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভী এবং বাচ্চা। গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটা আসছে লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই এটা গাভী হচ্ছে একটা 100 সাইওয়াল গাভী, আর বাচ্চা।
গাভীর জাত 100 বিডের শাহিওয়াল হবে একদম।
জি জি সাইওয়াল। আর ডাল বয়স 2টা দাঁত, প্রথম বাচ্চা দিছে, আর ভাই গাভীটার একটা খেয়াল করে দেখবেন, এর মাথাটা খুবই ছোট মাথা, শিং, মানে এভরিথিং খুব দর্শনদারি একটা জিনিস।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা? জি, মানে জাত মানে যা যা দরকার এর মধ্যে বিদ্যমান আছে।
জি, এর মধ্যে বিদ্যমান আছে। এটাকে যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে ভবিষ্যতে, লং টাইম একটা প্রজেক্ট করলে এটা গাভীটা খুবই ভালো মানে।
যেহেতু মাত্র 2 দাঁত, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি জি।
সঙ্গে তো বাচ্চা দেখতেছি, সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 15 দিনের মতন।
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 15 দিন।
জি
মানে রবিউল ভাইয়ের কাছে গাভী বাচ্চা যেগুলো কালেকশন থাকে, বাচ্চাগুলোর বয়স পরিপূর্ণ হয়ে যায়, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধের গ্যারান্টি যেটাই কেন না দেন, খামার থেকে দহন করে নিতে পারবে।
অবশ্যই। আর এই গরুটা প্লাস পয়েন্ট কোনটা জানেন ভাই? যাচ্ছে অনেক সাইওয়াল লাথি মারে, দহন করতে দেন না, এটাকে যে কোনো লোক দহন করতে পারবে।
জি
আমার কাছে যে কটা সাইওয়াল আছে ইনশাআল্লাহ সবগুলো এটা দহন করতে পারবে।
জি অবশ্যই, যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে, সেক্ষেত্রে গাভী গরু কিনে কিন্তু কখনো লাভ করা সম্ভব না।
না না না, আর এগুলো হচ্ছে জাত উন্নয়নের গরু ভাই, এগুলো যে কোনো লোক ব্যবহার করতে পারবে।
দুধ পাওয়া যাবে কেমন?
ভাই এগুলা দুধ বেশি হয় না ভাই, 4 থেকে 5 কেজি দুধ হবে।
4 থেকে 5 কেজি, এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা উৎপাদন করতে পারবে।
জি ভাই।
সব মিলে দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছি 1,52,000 টাকা।
1,52,000, দরদামের সুযোগ আছে।
জি ভাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখ। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাত আসছে শাহিওয়াল, সঙ্গে বাচ্চা আসছে ষাঁড় বাচ্চা।
জি ভাই।
গাভীর দাঁত
দাঁত বয়স এটা এখনো দাঁতে নাই, প্রথম বাচ্চা।
বয়স হয়নি, প্রথম টাইম বাচ্চা দিয়ে দিছে।
জি জি।
যারা নতুন খামারি তারা এই সকল গাভী নিয়ে কাজ করতে পারে, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
লং প্রজেক্ট কাজ করতে হয়, গাভীটা যে কালার বাচ্চা দুইটা খুবই ভালো, তাহলে পালানটা ভালো, গরুটাতে কিছু দুধও হবে, বুঝছেন?
যে কালারফুল একটা গাভী এবং বাচ্চা যে হয়েছে বডিটা একটুকু ভাঙে নেই।
না না।
গাভী বাচ্চাটা এখন সুস্থ সবল আছে।
জি, গাভী বাচ্চা 100% সুস্থ সবল, গরুর দিকে কোনো সন্দেহ নাই।
যে
নিঃসন্দেহে নতুন খামারি বলেন পুরাতন খামারি যে কোনো লোক ইউজ করতে পারবে।
এবং শান্তশিষ্ট আছে।
জি জি।
দুধ পাওয়া যাবে কেমন? এটা
ভাই এগুলাতে দুধ কিরম পাওয়া যায় এগুলো সবগুলাই জানে, এগুলো বলার কিছু নাই।
বাসায় খাওয়ার মতো দুধ নিতে পারবে এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা, যেমন সঙ্গে একটা বাচ্চা আছে, এর থেকেও চাইলে ভালো বীজ দিলে এর থেকে ভালো বীজ বাচ্চা আশা করা যাবে।
জি অবশ্যই অবশ্যই। জি।
এই গাভী বাচ্চা মিলে এটার দাম রাখছেন 1,12,000।
এটার দাম রাখছি 1,12,000 টাকা। জি।
দরদামের তো সুযোগ আছে আবার।
হ্যাঁ, দরদামের সামান্য সুযোগ আছে, কিন্তু সেরকম সুযোগ নাই। দেখেন এইসব গাভীগুলো অন্য প্রতিবেদনে 30-35 দাম চায়, কিন্তু যেটা বেচবো সামান্য কিছু সম্মানের সুযোগ হবে, তাছাড়া কিছু না ভাই,
যে আরো ভিডিও দেখবে এবং গাভীর জাতমান এবং দাম সকল কিছু মিলে যদি দামটা সাশ্রয় মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই ভাই।
পাচ্ছে 1,12,000-তে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে বাসায় খাবার মতো দুধ।
জি ভাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটাও একদম লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই এই গাভীটা হচ্ছে একটা পাকিস্তানি সাইওয়াল গাভী।
গাভীর জাত পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, নাভি কম্বল চোট একদম মাশাআল্লাহ।
জি, দুইটা দাঁত। জি মার্শাল্লাহ একটা খুব ভালো মানের গাভী। দেখেন কম্বলটা, বডিটা, মানে খুব চামড়া লুজ, খুবই দর্শনদার। আর পাকিস্তানি সাহিওয়ালগুলোর কম্বল লাভে এগুলো সবসময় পারফেক্ট থাকে।
দাঁত বয়স দুই দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে। জি
1 থেকে 3 পর্যন্ত যে তিনটা গাভী দেখানো হচ্ছে, তিনটা একদম বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে এখান থেকে।
জি জি অবশ্যই ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে এটার?
সাথে এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। এটার আছে ভবিষ্যৎ আর একটা গাভী।
যে ভবিষ্যতে আরেকটা গাভী হবে। দেখেন এইগুলা যে 1 থেকে 3 পর্যন্ত যেগুলা, মানে সব কটা গরুই দর্শনদারি গরু, দেখার মতন একটা গরু।
যে যে একদম কালারফুল গরু, গায়ে বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে।
জি, একেবারে 100% সুস্থ। যে কোনো লোক দহন করবে। এই যে 5টা গাভী দেখাবো, 5টা গাভীতে আসবে, দহন করে দেখবে।
যে
একটা গাভী যদি একটু জ্বালা লড়াচড়া করে, গাভীটাকে ফিরিয়ে দিয়ে দেবো, মানে মাংনা দিয়ে দেবো, একদম ফ্রি।
যে গাভীর নড়াচড়া করলে গাভী একদম ফিরে এবং প্রত্যেকটা বাচ্চার পরিপূর্ণ বয়স হয়ে গেছে, দুধের কথা বা যেটা আইডিয়া দেওয়া থাকবে খামার থেকে এখন পরিপূর্ণ বুঝে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
দুধের কোনো গ্যারান্টি বা আইডিয়া থাকবে এটার থেকে?
এটা তো ভাই ওই যে 3-4 কেজি দুধ হবে শাহিওয়ালের।
এক কথায় 3 থেকে 4 কেজি বা 5 কেজি, 5 কেজির উপরে বেশি পাওয়া যাবে না।
জি না না, আপনার বাসায় যে 1 কেজি বাড়লে সেটা ভালো, কিন্তু কমে গেলে তো সমস্যা।
জি, এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন এবং প্রতি বছর এখান থেকে ভালো মানের বাচ্চা নিতে পারবেন।
জি জি, এটার দাম রাখছে 1,35,000 টাকা।
সব মিলে এটার দাম রাখছেন কেমন?
জি, এইসব শাহিওয়াল গাভীগুলো পাকিস্তানি শাহিওয়াল পড়ায় প্রতিবেদনে 60-65 করে দাম চাই।
1,35,000। জি, এখন গাড়ি প্রতি পাচ্ছে দেখা যাচ্ছে 30,000 বা 20,000 টাকা কমে।
জি জি
সব মিলে দাম 1,35,000 পাচ্ছে বাচ্চা সব বাসায় খাবার মতো দুধ।
জি জি
ভিডিওর 3 নাম্বার এবং মূলত দেখাবো তো আমরা আজকে 5টি গাভী, 5টি একসঙ্গে নিলে তো ধামাকা একটা ঈদ অফার আছে।
জি অবশ্যই আছে।
সাইড করে দেন, 4 নাম্বার দেখ। রবিউল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটার কালারটা একদম লাল কালার। আজকে লালে লালে একদম মিল করে রাখছেন নাকি ভাই?
জি, লাল এখন আছে, আল্লাহ মেলাইছে, ভালো জিনিস আসছে ভাই।
এটা কি জাত মানের?
এটাও একটা শাহিওয়াল গাভী।
গাভীর জাত শাহিওয়াল, মানে প্রত্যেকটাই থাকবে শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল বা শুধু শাহিওয়াল।
জি জি, এটার দাঁত বয়স হচ্ছে 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
এটার দাঁত বয়স 4 দাঁত, গাই বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে সঙ্গে এটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা। এটারও ভবিষ্যৎ গাভী। বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা 20 দিন প্লাস।
20 দিন প্লাস, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে ক্লিয়ার দুধ দহন করে নিতে পারবে। এখন পাচ্ছেন কেমন?
জি ভাই। ভাই এগুলা তো এরকমই দুধ হবে 4-5 কেজি, 5-6 কেজি।
এক কথায় অ্যাভারেজ 5 কেজির নিচে পাবে, 5 কেজির উপরে না।
না না, 5 কেজি নিচে।
তবে এই দুধটা একদম খামার আসলে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি, এগুলা সবচাইতে আজকে যে কটা গাভীগুলো আছে ভালো পয়েন্ট হচ্ছে এটা দহন করার সময় কিচ্ছু বলবে না।
জি, একদম শান্তশিষ্ট, মা বোনও দহন করতে পারবে।
জি, যে কোনো লোক দহন করতে পারবে।
এই গাই বাচ্চা মিলে বাসায় খাবার মতো দুধ দিয়ে এটার গ্যারান্টি রাখছেন কেমন?
এটাও 1,35,000 টাকা ভাই।
1,35,000।
জি জি
ভিডিওর 4 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার।
জি
মূলত দেখাবো 5টি, এছাড়াও থাকবে বকনা বাচ্চা।
জি জি
এটা কালারটা আছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটার কালারটাও লাল কালার। এটা কি জাত মানে?
ভাই, এটা মানে সাইওয়াল, সাইওয়াল এটা একটু সামান্য ব্ল্যাক কালার আছে, লাল ব্ল্যাকে মিশ্রিত।
জি জি,
আর ষাঁড় বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
এই বাচ্চাটা তো বড় সড়ো, এই বাচ্চার বয়স কম?
বাচ্চাটা বয়সটা, বাচ্চাটা খুবই পার্সেন্টেজের বাচ্চা, এটাকে অনেক লোক ব্রাহ্মা বিক্রি করে, কিন্তু না, এটা সাইওয়াল, 100 সাইওয়াল।
জি, অরিজিনাল একদম 100% শাহিওয়াল হবে।
জি, 100% সাইওয়াল।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স এটা 4টা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
প্রথম তিনটা ছিল প্রথম টাইম বাচ্চা দিছে 2 দাঁত, আর একটা ছিল অদাঁত।
জি, অদাঁত।
পরের দুইটা দেখানো হচ্ছে 4 দাঁত করে, বাচ্চা দিছে দুইটাই সেকেন্ড টাইম।
জি, Second time.
দাঁতের কথা যেটা বলবেন একদম লিগেল থাকবে তো?
একবার লিগেল, একবার ভিডিও কলে দেখে দেখে নেবে, সমস্যা কি?
যারা আসতে পারবেন একদম ভিডিও ফোন দিয়ে দাঁতটা ধরে দেখে নিতে পারবে, আর যারা আসতে পারবে সেক্ষেত্রে তো সকল কিছু নিচ্ছকে দেখতে পারবে।
জি অবশ্যই।
এই বাচ্চার বয়স 1 মাস প্লাস তো সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
জি, 1 মাস প্লাস।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
জি, এটার থেকে ভাই দুধ ওই রকমই হবে 6 কেজি, এটার একটু বেশি হবে, একটু জোলা মিশ্রিত আছে তো একটু বেশি হবে, 5 প্লাস থাকবে।
এক কথা 5 প্লাস এটা থেকে এভারেজ তো 5 লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবারে 5 প্লাস, 5-এর গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কেমন এটার?
এটা 1,42,000 টাকা।
1,42,000।
জি
রুবেল ভাই, গাবি দেখাবো তো মূলত আমরা 5টি, বাদ বাকি থাকবে বকনা বাচ্চা, এবং বলছেন যে ঈদ অফার থাকবে আজকে।
জি জি জি
এই 5টা গাবি একসঙ্গে নিলে কি অফার রাখছেন?
জি। 5টা গাভী কেউ যদি একসঙ্গে নেয়, 5টার দাম আসে 1,75,000 টাকা, সরি 6,75,000 টাকা।
6,75,000,
এটা আমি 6.5 লক্ষ টাকা দাম রাখতে পারবো।
6.5 লক্ষ।
জি
এবং সামনে যেহেতু আসন্ন ঈদ কোরবানির, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি নাকি ভাই?
জি জি। ভাই গাড়ি ভাড়া ফিরে দিলে তো এখন জায়গা থাকে না।
ঈদ অফার একটা দিচ্ছেন আজকে অনেকদিন পরে।
আচ্ছা দেখা যাবে, গাড়ি ভাড়া ফিরে করে দেবো যান,
5টি গাবি নিলে পাবে 6,50,000-এ, পাবে 5টি গাবি, পাবে 5টি বাচ্চা, সঙ্গে 5 লিটার করে দুধ ধরলে 5 5 25 লিটার, এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। জি জি জি
সাইড করে দেন বকনাগুলো আমরা দেখ। রবিউল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন, এটা তো একটা বকনা বাচ্চা, কালারটা হচ্ছে একদম লাল কালার, কি জাত মানের?
জি। ভাই এটা 6 নম্বরে যেটা আছে এটা হচ্ছে সাইওয়াল ব্রাহ্মা ক্রস বাচ্চা।
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস।
জি।
বয়স হয়েছে কেমন এটার?
বয়স এটা বেশি না, 2.5 মাসের মতন বয়স, 2-2.5 মাস।
2 থেকে 2.5 মাস।
জি।
সারা বাংলাদেশ তো নিয়ে যাওয়া যাবে।
সারা বাংলাদেশ নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। বাচ্চাটাকে যেহেতু মা মনে হয় কেটে বিক্রি করে দিয়েছে, বর্ডার খরচ তো দেখা যাচ্ছে অনেক সময় সমস্যা হয়, বাচ্চাটা আসছে একলা, আমু
যে আলাদা পাচ্ছেন আপনি, আলাদা নিয়ে নিছেন।
জি জি।
খাবার দাবার কি ধরছে বাচ্চা?
হ্যাঁ, খাবারটা পরিপূর্ণ খাবার খায়, খাবার দাবার সমস্যা নেই।
পরিপূর্ণ খাবার দাবার ধরে গেছে। এখন নিয়ে যা, বাসায় নিয়ে গেলে শুধুমাত্র যত্ন করতে হবে।
জি জি।
দাম রাখছেন কেমন?
ভাই এটা 3টা একসঙ্গে লটে দাম বলবো,
তিনটা থাকবে লটে, লটের দাম রাখছেন কেমন?
লটের দাম রাখছে 44,000 টাকা পার পিস।
44,000 পার পিস নিতে হবে লটে, সেক্ষেত্রে দাম 44।
জি জি।
আর চাইলে সিঙ্গালে তো নিতে পারবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা পড়বে।
সিঙ্গারের যে ভিন্নতা আসতে পারে।
ভিডিওর 6 নাম্বার, পাশে 7 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে লাল কালার বা বিস্কিট কালার, মানে 6 এবং 7 দুইটা একই কালারের বকনা, তবে এটা একটু বড়।
জি জি জি।
এটা কি জাত মানে?
ভাই এটা একটা 100 সাইওয়াল বকনা।
100 সাহেলের বকনা। এটার বয়স আছে কেমন?
এটার বয়স হচ্ছে আর 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস।
জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
যে সারা বাংলাদেশ জার্নি করতে হবে, কোনো সমস্যা না। আর বকনাগুলো দেখেন লাভি কম্বলের দিকে খুবই পারফেক্ট।
জি, যেমন মানে কালারফুল তেমন নাভি কম্বল চোট একদম পার্সেন্টে ভালো হবে তো।
আর জি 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 পার্সেন্টেজে ভালো হবে। যেমন আপনি একটা জাত উন্নয়নের কাজে গরু কিনলেন, লাল ঠিকই দেখলেন, কিন্তু এটা শাহিওয়াল না।
জি জি জি,
আপনি ভবিষ্যতে এটার বাচ্চা যেগুলো বাচ্চা হয়, বাচ্চা কিন্তু ডেভেলপ হবে না।
শুধু লাল হলে যে শাহিওয়াল এমন কিছু না, মানে জাতমান দেখে বুঝতে হবে যে নাভি কম্বল কেমন আছে বা গ্রোথটা কেমন বা বড় হলে কেমন পার্সেন্টের হবে।
না না, জি জি,
দাম 44,000 করে পার পিস।
পার পিস 44,000।
ভিডিওর 7 নাম্বার।
জি
আর আজকে ভিডিওর 8 নাম্বার, এই তিনটা বকনা দিয়ে একটা লটে দাম রাখছেন 44,000 করে।
জি
এটার কালারটা আসছে একদম টকটকে লাল কালার, এটা তো শাহিওয়াল।
জি, এটাও একটা 100 শাহিওয়াল ভাই।
বয়স
বয়স এটা 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস, হিটে যাবে কত মাস বয়সে?
এটা মূলত 16, 17, 18 মাসে এটা আছে।
17 থেকে 18 মাসে হিটে যাবে। এখনো 9 থেকে 10 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে।
জি
প্রত্যেকটা বকনা এখন 100% সুস্থ সবল।
জি, 100% সুস্থ।
লটে এই তিনটা বকনা দাম রাখছেন 44,000 করে পার পিস।
পার পিস। জি
নিতে পারবে সারা বাংলাদেশ, সিঙ্গালে চাইলেও নিতে পারবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা পড়বে।
জি জি জি
ভিডিওর 8 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 9 নাম্বার।
জি
এটা কালারটা আসছে লাল এবং সাদা পাকড়া। এটা কি জাত মানের?
জি, এটা রাতি শাহিওয়াল একটা বকনা।
রাত হিসাবে বকনা বয়স আছে কেমন?
বয়স এটা 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস, 3 থেকে 4 মাস লালন পালন করলে হেঁটে চলে যাবে, একদম রেডি কোয়ালিটি বকনা।
জি জি জি, রেডি কোয়ালিটি বকনা, যে কোনো টাইমে 3-4 মাস পড়লে এটা ইনশাল্লাহ হিটে চলে আসবে।
এটার দাম রাখছেন
এটার দাম আছে 68,000 টাকা।
মাত্র 68,000 পাচ্ছে রেডি বকনা।
এই বকনাগুলা জি অনেক লোক আছে এইসব বকনাগুলাকে পাকিস্তানি শাহিওয়াল ইয়া অনেক কিছু বলে সারি 80,000 90,000 টাকার দাম দিয়ে বিক্রি করতেছে।
জি, তবে আপনি সঠিক জাতমান বলছেন এবং দামটা রাখছেন 68,000। যার কাছে ভালো লাগবে সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে বাচ্চা সহ দুধের গাভী ছিল 5টি, এগুলোর থেকে দুধ দহন করে খামার থেকে দেখে শুনে নিতে পারবে এবং দাঁত বয়সটা সঠিক আছে নাকি, এবং বকনাগুলো শুধু দেখতে পারবে যে সুস্থ সবল আছে নাকি।
জি, এইটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। জি ভাই।
এবং গাভী 5টি একসঙ্গে নিলে পাচ্ছে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, শুধু টাকা দিলে তো বাসায় পৌঁছা দেবেন।
জি জি,
রবিউল ভাই, গাভীগুলো এবং বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।